রাত তখন প্রায় দশটা। রাস্তাঘাট শুনশান। এই নিস্তব্ধতার মধ্যে লাল রঙের সালোয়ার আর হলুদ রঙের ওড়না পরিত এক সুন্দরী মেয়ে হেঁটে যাচ্ছিলেন। সে কোনো সাধারণ মেয়ে ছিল না, সে ছিল আইপিএস অফিসার পূর্ণিমা স্বর্ণা। পূর্ণিমা এই সময় তার মায়ের জন্য ঔষধ নেবে, তাই একজন ডাক্তারের বাড়ি যাচ্ছিলেন। তার চালচলনে আত্মবিশ্বাস ছিল, কিন্তু তার মুখে তার মায়ের অসুস্থতার চিন্তা পরিষ্কার ফুটে উঠেছিল। রাস্তার মোড়ে পৌঁছাতেই তার নজর পড়ল কিছু পুলিশ সদস্যদের উপরে। সেখানে ইন্সপেক্টর আর তিন চারজন হাবিলদার বসেছিল। তাদের সামনে মদের বোতল খোলা ছিল আর মোবাইলে জোরে জোরে গান বাজছিল। তারা সবাই উচ্চস্বরে হাসাহাসি করছিল এবং নোংরা রসিকতা করছিল এবং পুরোপুরি নেশায় ডুবে গিয়েছিল। সেই মুহূর্তে হঠাৎ করে একজন হাবিলদার পূর্ণিমাকে দেখতে পেল এবং তার পাশে একজন হাবিলদারকে ধাক্কা দিয়ে বলল, ওই দেখ, এত রাতে কত সুন্দরী একটা পরী রাস্তা দিয়ে হেঁটে আসছে, চল একটু মজা করা যাক। এ কথা শুনে বাকি পুলিশ সদস্যরাও কুটিল হাসি হাসতে লাগলো। তাদের কোনো ধারণাই ছিল না যে সামনে হেঁটে আসা এই মেয়েটি কোনো সাধারণ মেয়ে নয়, বরং তাদেরই জেলার আইপিএস অফিসার। পূর্ণিমা যখন এইসব দেখল, সে যেন মুহূর্তের জন্য থমকে গেল।